আসানসোল নিয়ামতপুরের স্বেচ্ছাসেবী সংগঠন প্রচেষ্টার উদ্যোগে কুলটির শ্রীপুর মোড়ে নীলকণ্ঠ মন্দির প্রাঙ্গণে আজ এক বিশেষ রক্তদান শিবিরের আয়োজন করা হয়। এই শিবিরের সহযোগিতায় ছিল কুলটির টাউন সোশ্যাল ওয়েলফেয়ার কমিটি ও নীলকণ্ঠ মন্দির কমিটি। দিনভর চলা এই শিবিরে পুরুষদের পাশাপাশি মহিলাদেরও উল্লেখযোগ্য স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ লক্ষ্য করা যায়। প্রচেষ্টার সভাপতি শিখা হাজরা জানান, সারা বছর জুড়ে প্রচেষ্টার পক্ষ থেকে নানান সমাজসেবামূলক কাজ করা হয়। আজকের রক্তদান শিবির মূল উদ্দেশ্য ছিল রক্তের চাহিদা মেটানো ও মানুষের মধ্যে সচেতনতা বৃদ্ধি করা। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন সংস্থার সম্পাদক প্রদীপ কর্মকার, সদস্য চুমকি বাগচি সহ আরও অনেকে স্বেচ্ছাসেবক ও শুভানুধ্যায়ী। সংগঠনের পক্ষ থেকে জানানো হয়েছে, ভবিষ্যতেও এই ধরনের সামাজিক কর্মসূচি নিয়মিতভাবেই আয়োজিত হবে।
আমাদের প্রচেষ্টা নিয়ামতপুর একটা জনকল্যাণমূলক সংস্থা। আমরা সারা বছরই বিভিন্ন রকম সমাজসেবামূলক কাজ করে থাকি। তার মধ্যে আমাদের প্রধান উদ্দেশ্য হচ্ছে হেলথ অ্যান্ড এডুকেশন। তার মধ্যে হেলথের মধ্যে এই ব্লাড ডোনেশন ক্যাম্পটা পড়ছে। তো আমরা বিভিন্ন সূত্রে জানতে পেরেছিলাম যে একটু ব্লাড ডোনেশন ক্যাম্প করলে একটু সুবিধা হয়, কারণ অনেকে প্রয়োজনে ব্লাড পাচ্ছে না, ব্লাড ব্যাংক খালি হয়ে যাচ্ছে। তো আমি সেই সূত্রে আমার সমস্ত মেম্বারদেরকে অনুরোধ জানাই, তারা সকলেই রাজি হয় এবং তার সঙ্গে আমাদের এই যে কুলটি সোশ্যাল ওয়েলফেয়ার, ওনারা আমাকে সহযোগিতা করেন। সর্বোপরি যে জায়গাটাতে আমরা এই ক্যাম্পটা করছি সেটা এখানে নীলকণ্ঠ মন্দির কমিটির পক্ষ থেকে তাদের সহযোগিতায় আমাদেরকে দেওয়া হয়েছে।
কতজন দিল আজকে রক্তদান, মানে রক্তদান মানে?
এখনও পর্যন্ত 20 জন হয়ে গেছে, আরও কিছু আসছেন, তারাও দেবেন।
সেখানে দেখা গেলো যে আপনার পুরুষদের সাথে মহিলারাও কিন্তু রক্তদান করতে এগিয়ে এসেছে।
হ্যাঁ, অনেক মহিলা, অনেক মহিলা, এবং সেটা খুব ভালো লাগছে যে পুরুষের পাশাপাশি অনেক মহিলা আজকে রক্তদান করেছে। তার মধ্যে আমাদের প্রচেষ্টারও অনেক মেম্বার রয়েছে যারা দিয়েছেন এবং এখানকার আঞ্চলিক অনেক মহিলা আজকে এখানে রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন।
এই রক্তদানকে নিয়ে আপনারা শহরবাসীকে কী বার্তা দিতে চাইছেন?
আমরা শহরবাসীকে এই বার্তাই দেব যে রক্তদান মহান দান, save life by donate blood. তো আমরা চাইবো যে যেন প্রয়োজনে, যার যখন প্রয়োজন সে যাতে ব্লাডটা অন্তত না কিনতে হয় তাদের, তারা যেন সহজে সরকারি হসপিটালগুলো থেকে ব্লাড পেতে পারে।